Hello what's up guys, welcome to my another blog. তো আজকে আমরা যাচ্ছি হাসানপুর ঠান্ডাখালী মেলায়। তো আমার বন্ধু বান্ধবদের নিয়ে আমি হাসানপুর ঠান্ডাখালী মেলায় যাচ্ছি। তো মেলার বাহিরে এটা এটা মেলার বাইরের অনেক কিছু বসছে। মেলার বাইরে খাবারের দোকান আছে, আপনার অনেক কিছু আছে, বেলুন, অনেক খেলনা বসছে। আর ট্রেন রাস্তা তো পুরাই ভরা। আমি আস্তে আস্তে ট্রেন রাস্তা দিয়ে যাচ্ছি, আর তাই ওদেরকে ডাক দিলাম, ডাক দিয়ে বললাম ভাই তোরা আমার সঙ্গে চল, আলাদা হোস না কেউ, একসাথে যাইলে মজাটা একটু বেশি হবে। তো আমি শেষমেশ ট্রেন রাস্তায় উঠলাম। আপনাদেরকে ট্রেন রাস্তার ভিউটা অনেক দেখাই। দেখেন ট্রেন রাস্তায় অনেক মানুষ, এখানে অনেক কিছু বসছে। আমরা এখানে মেলার ভিতরে যাই নাই। আর আমার বন্ধু ইসরাফিল তো ব্লগ করতেছে আমার দেখা দেখি, আর সবাই বলে আমাকে দেখা আমাকে দেখা। তো এই আমি ওদেরকে একটা শ্যুট নিলাম ওদের। আমি এখন ট্রেন রাস্তার মাঝখানে আছি। এখানে অনেক মানুষ বসছে খেলনা নিয়ে, এখানে অনেক ভিড় মেলার মতন। তাই এখনও মেলার ভিতরে যাই নাই, মেলার ভিতরে যাবো একটু পরে, আপনারা দেখতে থাকুন। তো আমরা মেলার গেটের সামনে আছি, এখন মেলায় ঢুকবো, আপনারা দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে মেলা গেটের সামনে যাচ্ছি। আরও ভিড়, মেলা গেটে অনেক ভিড় মানুষ, এখানে মানুষ অভাব নাই। আর কিছু দেখতেছি আমি ব্লগ করতেছি, ওরা দেখি বাঁশি বাজাচ্ছে। আর গাইস দেখুন এখানে মেলার ভিতরে অনেক ভিড়, আর গেটের সামনে যে ভিড়, ভিতরে অনেক ভিড় হবে। এটা আমরা এখন মেলার ভিতরে চলে যাচ্ছি ঠেলাঠুলি করে। আর আপনাদেরকে দেখাচ্ছি মেলার গেটের সামনে কিন্তু অনেক কিছু নিয়ে বসছে, লেচু টেচু খাওয়ার অনেক কিছু নিয়ে বসছে। মানে মেলার অনেক ভিড়, এটাই কি কমু আপনা করে। তো শেষমেশ আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। মেলার ভিতরে জাম, মানুষের গায়ের সাথে একটার সাথে একটা ধাক্কা খাচ্ছে। তো আমরা ধাক্কা মুক্কা খাইয়া ঢুইকা মেলার আপনাদেরকে দেখামো। এখানে অনেক সুন্দর সুন্দর জার্সির কালেকশন আছে, আপনার প্যান্ট শার্টের কালেকশন আছে, অনেক জামা কাপড়ের দোকান অনেকগুলো বসছে। তো আমি আপনাদের জার্সি দেখাই। আর এখানে দেখুন ফ্যান কালেকশন অনেক সুন্দর সুন্দর, এখানে বেল্ট, ফ্যান কি ইত্যাদি ইত্যাদি সব উঠছে। মজিব কোড হইতে কুটি হইতে সব আছে। এখানে হচ্ছে মজিব কোডের কালেকশন, আর এখানে ফ্যানের কালেকশন। আমরা আরো ভিতরে যাবো, ভিতরে যে আপনাদের দেখামো ভিতরে আরো কি কি আছে, আপনারা দেখতে থাকুন। আমি এখন ভিতরে যাচ্ছি। এখানে একটু দাঁড়াইলাম মানুষের ভিড় দেখা। আর এখানে সুন্দর সুন্দর ব্যাগ, অনেক ব্যাগের কালেকশন আমার থেকে সুন্দর লাগছে। আর ওই দিক দিকে এখন মানুষ, ব্যাগটা অনেক সুন্দর লাগছে, বেচার বিক্রি হচ্ছে না আর, তাই আমি আপনাকে কুটি দেখাই। আর এখানে গেঞ্জি আছে। তো আমরা যত ভিতরে ঢুকতেছি ততই ভালো লাগতেছে মেলা হিসাবে। আমাদের মেলাটা খারাপ না। তো আমরা ভিতরে ঢুকতেছি। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটা একটু ফলো করে দিবেন, রাহাত ভাই পেজটা এটা ফলো করে দিবেন। আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাইতে পারবো। তো এত তো আমরা এখন ভিতরে যাবো। আর এখানে সব দেখেন অনেক কিছু উঠছে, মানুষের ঠেলা টুলি খাইয়া, বেলুনগুলো অনেক সুন্দর, মাছ বেলুন। তো আসলাম।